আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ কোন ব্যক্তি যদি গুরুত্ব সহকারে আদায় করে, আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির সমস্ত যে রিজিকের পেরেশানি আছে, রিজিকের পেরেশানি আমি আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের পেরেশানি আমি আল্লাহ রব্বুল আলামিন তার দূর করে দেব। বলেন সুবহানাল্লাহ। কেমন ভাবে দূর করে দিবে? সারা পৃথিবীর জমিনের মধ্যে অসংখ্য অগণিত পাখি আছে, কথা বলেন ঠিক না বেঠিক? এক একটা পাখি এক এক রকম খানা খায়। প্রত্যেকটা দিন তারা খালি দুইটা ডানা নিয়ে এই পৃথিবীর জমিনের মধ্যে বিচরণ করতে থাকে। পৃথিবীর জমিনে যখন খালি পেটে ফজরের সময় বের হয়, বলেন তো সন্ধ্যার সময় পেট ভরে তার বাসার মধ্যে পৌঁছিয়ে দেন কে? আরো জোরে বলা যাবে কি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই যে পাখিগুলোকে আমি রেজেক দেই, সাগরের মধ্যে বিশাল বড় বড় মৎস্য প্রাণী রয়েছে, আফ্রিকার জঙ্গলে বড় বড় প্রাণী রয়েছে, তাদেরকে পেট ভরে প্রত্যেক দিন আল্লাহ রব্বুল আলামিন খাবার খাওয়ায়। তাদেরকে যেমনই ভাবে খাবার খাওয়ায়, তোমাকে আমাকেও সেইভাবে খাবার খাওয়াইবেন। বলেন সুবহানাল্লাহ। পাখিরা, পশু পাখিরা কোনোদিন তারা রেজেক নিয়ে টেনশন করে না। তারা এক আল্লাহর প্রতি ঈমান এনেছে। তারা চিন্তা করে, আজকে যেই আল্লাহ খাওয়াইছেন সেই আল্লাহ আগামী দিনও বেঁচে থাকবে, সেই আল্লাহ আগামী দিনও খাওয়াইবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য তো তারা কোনোদিন বয়স্ক ভাতার কাজ করে না, কোনোদিন চেয়ারম্যান মেম্বারের কাছে নিয়ে সিরিয়াল নিয়ে লাইন, তারা সিরিয়াল হয়ে দাঁড়িয়ে থাকে না। তারা চিন্তা করে, আজকে আমার যেই আল্লাহ খাওয়াইছেন আগামী দিনও সেই আল্লাহ খাওয়াইবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এর মানে বোঝা যায় যে পশু পাখির চেয়েও আমরা নিকৃষ্ট, যে আমাদের ঈমান এত দুর্বল। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনারা হয়তো চিন্তা করতে পারেন, হুজুর কোরআনের মধ্যে তো বলা হয়েছে যে মানুষ এই পৃথিবীর মধ্যে আশরাফুল মাখলুকাত, আপনি নিকৃষ্ট কিভাবে বললেন? এই কথাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহু আকবার।
এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ জিন এবং ইনসানের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম সাজিয়ে রেখে দিয়েছি। তাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম নির্ধারণ করে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ।
এখানে আল্লাহ তাআলা বলছেন অধিকাংশ জিন এবং ইনসান এই দুইটা জাতির অধিকাংশই জাহান্নাম যাবে। আল্লাহ তাআলা আবার তিনটা বৈশিষ্ট্য বললেন।